আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাপাক রাবুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হল আসসালাম আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আশা করছি আল্লাপাক রাবুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকে জানেন করোনার আগে বাংলাদেশে আমরা লক্ষ লক্ষ নিপল নিপলিংকার এবং পোলট্রি সামগ্রী বিক্রি করতাম এবং ব্রিডার এর উপর যে প্যান ফিডিং নিপল ড্রিঙ্কিং কন্ট্রোল শেডের সিস্টেমগুলো গুলো উপর আমি বেশ কয়েকবার চায়নাতে গিয়ে সরাসরি ট্রেনিং নিয়েছি দেখতে পাচ্ছেন এখানে আমি একটি উইংস ঘুরাচ্ছি আসলে করোনার পরবর্তীতে আমদানি কঠিন হয়ে যাওয়ায় এগুলো ধীরে ধীরে বন্ধ করে দেই তো আলহামদুলিল্লাহ আমাদের হাতে গড়া বেশ কিছু শ্রমিক বাংলাদেশে কন্ট্রোল শেটগুলো করছে তো এবার তীব্র গরমের কারণে বেশ কয়েকটি হ্যাচারি ভিজিট করি বাংলাদেশের বেশ কয়েকটি খ্যাতনামা হ্যাচারি ভিজিট করি তারই আদলে ছোটোখাটো বেশ কয়েকটি হ্যাচারি ভিজিট করতে গিয়ে ওনাদের কন্ট্রোল সেট দেখে আসলে খুব খারাপ লাগে আসলে বিষয়টি হচ্ছে অনেক বিষয়টি হচ্ছে যেখানে দশটি ফ্যান লাগবে সেখানে ষোলোটি ফ্যান লাগাচ্ছে ষোলোটি ফ্যান লাগবে আটটি ফ্যান লাগাচ্ছে তো এক ভাইকে আমি প্রশ্ন করলাম যে ভাই এখানে তো আপনার বারোটি ফ্যান লাগবে আপনি কেন আঠারোটি ফ্যান দিয়েছেন তো ভাই আমাকে উত্তর দিচ্ছেন বেশি ফ্যান দিলে ভালো হয় আর আমার টাকার প্রবলেম নেই তো আসলে বিষয়টা এরকম নয় একটি শেডের হাই লো ওয়াইড এই ক্যালকুলেশন করে যে অঙ্কটি আসবে আমরা চায়নাতে যেখান থেকে শিখেছি এই অঙ্কর উপর ভিত্তি করে ফ্যানের সংখ্যা নির্ধারণ করা হবে এর পাশাপাশি আপনার কুলিং নির্ধারণ করা হবে কোথাও দেখছি কুলিং প্যাড দশটি বেশি দিচ্ছে আবার কোথাও দেখছি কুলিং প্যাড দশটি কম দিচ্ছেন বিষয়টি আসলে এরকম নয় দেখতে পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে বেশ বড় একটি কন্ট্রোল শেডের সামনে এই সেটটি আমি চায়না থেকে সরাসরি ট্রেনিং করার পর এক বড় ভাই বড় মপের মানুষ তিনি আমাকে দিয়ে এই কন্ট্রোল সেটটি করান তো এবার তীব্র গরমের অনেক খামারি ভাই আমার কাছে চলে আসেন যে ভাই আমাদের হেল্প করুন আপনার পূর্ব এবং দক্ষতা যে আপনার আপনি যে সরাসরি যে ট্রেনিং নিয়েছেন সেই দক্ষতাগুলো কাজে লাগিয়ে আমাদের হেল্প করুন আপনারা যে কেউ সাধারণ শেডে কুলিং প্যাডের মাধ্যমে এবং ফ্যানের মাধ্যমে আমাদের কন্ট্রোলার আমাদের নিজস্ব উদ্ভাবিত কন্ট্রোলার কাজে লাগিয়ে আপনারা এটি সম্ভব করতে পারেন কারণ ভালো মানের একটি কন্ট্রোলারের দাম পাঁচ থেকে পনেরো লক্ষ টাকা শুধুমাত্র কন্ট্রোলার পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ টাকা এর পাশে যে ডিভিএম বোর্ড এই বোর্ডগুলো দেয় না আমরা কমপ্লিট লক্ষ থেকে কয়েক লক্ষ টাকায় পাঁচ হাজার মুরগি থেকে দশ হাজার করে দিতে সক্ষম কারণ বিদেশ থেকে আপনারা এই জিনিসগুলো ক্রয় করিলে এগুলো নষ্ট হলে নতুন ক্রয় করতে হয় সেখানে আমাদের এই কন্ট্রোলার গুলো আপনারা আলাপ আলোচনায় বছরের পর বছর ঘরে বসে মেরামত করে চালাতে পারিবেন পাশাপাশি আমাদের আরেকটি উদ্ভাবন হচ্ছে এই প্যান ফিডারের যে কন্ট্রোলার মোটরটিকে অটোমেটিক অফ করবে অটোমেটিক অন করবে এই কন্ট্রোলার গুলো চায়নারা জার্মানি এবং ইসরায়েল থেকে সাধারণত সাউথ আফ্রিকা থেকে এনে থাকেন এবং চাইনিজরাও আনাচ্ছেন তো এই কন্ট্রোলার গুলো অনেক জায়গায় আমরা সেট আপ করেছিলাম করে করার পরবর্তীতে নষ্ট হয়ে গিয়েছে তো পরবর্তীতে লজ্জায় পড়তে হয়েছে বিধায় যেহেতু আমি ইলেকট্রনিক্সে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং এই আমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই কন্ট্রোলার গুলো বানিয়ে নিয়েছি আরেকটি বিষয় কুলিং প্যাড ম্যানুয়াল কন্ট্রোল শেডগুলোতে গিয়েছি মেনুয়াল কন্ট্রোল শেডগুলো ভিজিট করার আদলে দেখতে পেয়েছি সার্কিট ব্রেকারের মাধ্যমে কুলিং গুলো অন অফ করছেন আসলে আপনার কুলিং প্যাডটি দশ মিনিট ভিজে দুই ঘন্টা অফ থাকলে চলবে সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিংবা চব্বিশ ঘন্টায় পাম্প চলছে এতে পানি অতিবাহিত অতি প্রবাহিত হচ্ছে পানি বিলুৎ উঠতেছে পাশাপাশি আপনার বৈদ্যুতিক ভিল উঠছে আবার আরো কয়েকটি বেশ কয়েকটি খামারে গেলাম দেখলাম যে বাটার ফ্লাই লাগাচ্ছেন চালের উপরে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটর চলছে বাটার ফ্লাইয়ের মাধ্যমে পানি পড়ছে আসলে বিষয়টা এমন নয় আমরা এখানে একটি কন্ট্রোলার তৈরি করেছি যে কন্ট্রোলারটি আমাদের কুলিং প্যাড কন্ট্রোল করে এই কন্ট্রোলারটি মাত্র পনেরো হাজার টাকার বিনিময় আপনি যদি লাগিয়ে নেন বাটারফ্লাই লাগান না কেন লাগালে আপনার যখন প্রয়োজন হবে তখন সে চাল ভিজাবে যখন প্রয়োজন হবে না চাল ভেজাবে না ফলে পানি অপচয় হবে না এবং এর পাশাপাশি আপনার বিদ্যুৎ বিলও কম আসবে তো ছোট খামারি ভাইদের রিকোয়েস্ট করব যারা ছোট কন্ট্রোল সেট করতে চান ওনারা আমাদের সাথে আলাপ করে কন্ট্রোলার আমাদের অফিসে এসে একজন দক্ষ ইলেকট্রিশিয়ান নিয়ে এসে আমাদের কাছ থেকে কন্ট্রোলার নিয়ে লাগিয়ে নিজেরাই করে নিতে পারবেন অথবা বড় শেড যারা করেন আমাদের সাথে কথা করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এগুলো করতে পারেন আসলে মোবাইলের মাধ্যমে একটি কন্ট্রোল শেটের সমাধান কখনই দেওয়া সম্ভব নয় এর কারণ হচ্ছে কন্ট্রোল সেটকে আমরা পাঁচটি ভাগে বিভক্ত করে থাকি যথা এক রুম কন্ট্রোল রুম কন্ট্রোলের মাঝে পরে ফ্যানের মাধ্যমে আপনার রুমটি কন্ট্রোল হবে এবং কুলিং প্যাডের মাধ্যমে দ্বিতীয়ত হচ্ছে যেহেতু কন্ট্রোল করবেন এটিকে টানেল ভেন্টিলেশন বলা হয়ে থাকে তাই এর সাথে পর্দা জড়িত তাহলে দুইটি ফাংশন চলে গেল তৃতীয়ত হচ্ছে ফ্লোর ফ্ল্যাট ফ্লোর স্ল্যাটের আমরা ডাই করেছি ইনশাল্লাহ খুব দ্রুত বাজারে আমাদের একটি ফ্লোর স্ল্যাট আসবে কারণ বেশ কয়েকজন খামারি বললেন যে ভাই ফ্লোর স্ল্যাডের একটি কন্টেনার করতে গেলে পনেরো থেকে বিশ লক্ষ টাকার নিচে হয় না তো আমরা নিজেরা ফ্লোর স্ল্যাডের দায়ী করেছি এরপরে রয়েছে প্যান ফিডিং যথা অটোমেটিক খাদ্য প্রক্রিয়া এরপরে রয়েছে নিপল ডিঙ্কিং এরপরে রয়েছে শেড আসলে এগুলো অনেকগুলো বিষয় রয়েছে তো এখন থেকে আমরা কন্ট্রোল শেডগুলো করার চেষ্টা করব আপনারা যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো আশা করছি দর্শক আপনাদের রিকোয়েস্টে এবারের তীব্র তাপদাহের জন্য আমি কন্ট্রোল শেডে পুনরায় নামতে যাচ্ছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ